হরে কৃষ্ণ। শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল JANA AJANA। বন্ধুগণ, আমরা সকলেই বাড়িতে পুজোর ঘরে সকালে সন্ধ্যায় পূজা করে থাকি এবং আমরা সবাই এটা নিয়ে অবগত যে নিয়ম মেনে ঠাকুর ঘরে পুজো না করলে বা ভগবানের পূজা না করলে সঠিক ফল পাওয়া যায় না। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা কিছু এইরকম টিপস জানাবো যাতে করে আপনার পুজো সফল হয়। বন্ধুগণ, শাস্ত্রমতে বাড়ির পুজোয় ঘরের সাজসজ্জায় লুকিয়ে রয়েছে নানান সমৃদ্ধির উৎস। সঠিকভাবে এই পুজোর ঘরকে সাজিয়ে রাখলে তার থেকে মেলে সৌভাগ্যের দিশা। সাধারণত ঠাকুর ঘরে পুজোর বেদিতে বা মন্দিরে নানান ধরনের দেব ও দেবীর মূর্তি রাখা হয়। তবে সেই দেব দেবীর মূর্তির সঠিক জায়গায় রাখলে তবেই তার থেকে মেলে সৌভাগ্য এবং শান্তি। শাস্ত্রমতে কোন দেবতার মূর্তির পাশে কোন দেবদেবীর মূর্তি রাখা শুভ, দেখে নিন আজকের এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিও আপনাদের খুব উপকার করবে আপনাদের মন্দিরে দেবদেবীদের মূর্তি রাখার ক্ষেত্রে এবং তাতে সেভাবে সাজিয়ে পুজো করলে আপনাদের মনে অনেক শান্তি পাওয়া যাবে। বন্ধুগণ, দেবদেবীর মূর্তি কিভাবে রাখা শুভ এই বিষয়ে বলা হচ্ছে যে পুজোর ঘরে গণেশ দেবের মূর্তি রাখা অবশ্যই শুভ। ফলে পুজোর বেদি বা মন্দিরে সাজানোর সময় খেয়াল রাখা উচিত তাতে গণেশ দেবের মূর্তি যেন প্রতিষ্ঠা হয়। এই গণেশ মূর্তি সব সময় দেবী লক্ষ্মীর বাঁ পাশে স্থাপন করার নিয়ম রয়েছে, আর মাতা সরস্বতীর ডান দিকে গণেশ মূর্তি স্থাপনের নিয়ম রয়েছে। আবার একবার শুনুন, গণেশের মূর্তি সবসময় দেবী লক্ষ্মীর বাঁ পাশে অর্থাৎ লেফট সাইডে এবং মাতা সরস্বতীর ডান দিকে অর্থাৎ রাইট সাইডে গণেশ মূর্তি স্থাপনের নিয়ম রয়েছে। কোন ধরনের মূর্তি বেদিতে রাখবেন না এই বিষয়ে বিশেষজ্ঞরা বলছেন যে ঠাকুরের বেদিতে এমন কোনো দেবমূর্তি রাখবেন না যেটা প্লাস্টার অফ প্যারিস দিয়ে তৈরি দেবমূর্তি হোক, বা ঠাকুরের ঘরে রেখে তার পুজো করলে শুভ ফল দেয় না, বরঞ্চ তার থেকে অশুভ ফলই বেশি হয়। ঘরে সুখ শান্তি এবং সৌভাগ্যের অভাব থেকে যায় সারা জীবন। এছাড়াও নৃত্যরত অর্থাৎ নাচার নাচ করছে এমন ফটো বা এমন মূর্তিও রাখা উচিত নয় আমাদের ঘরের মন্দিরে। আর কোনো দেব দেবীতে পুজো করার জন্য স্থাপনা এইভাবে মোটেই করলে চলবে না, যেই মন্দিরে বা যেই মূর্তি নৃত্যরত অবস্থায় আছে। কেমন রূপের দেবমূর্তি শুভ এই বিষয়ে বিশেষজ্ঞরা বলেছেন যে দেবমূর্তি নৃত্যরত নয়, কেবলমাত্র শান্তভাবে বসে রয়েছেন দেবতা এবং তার অভয় রূপ ও আশীর্বাদমূলক রূপ রয়েছেন, এমন মূর্তি সব সময় ঠাকুরের বেদিতে অর্থাৎ মন্দিরে রেখে পুজো করলে শুভ ফল পাওয়া যায়, মনের মতো আশীর্বাদ পাওয়া যায় এবং ভগবানের কৃপা সব সময় আপনার উপরই থাকবে। এতে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি ফিরে আসে। এছাড়া আমাদের বেশিরভাগ মানুষের ঘরে লক্ষ্মী মূর্তি হান্ড্রেড পারসেন্ট থাকে এবং আমরা পুজো করে থাকি। দেবদেবীদের মধ্যে মা লক্ষ্মী দেবীর মূর্তি রাখার সময়ও বেশ কিছু দিক নিয়ে সজাগ থাকার কথা বলা হয়েছে, যেমন ধন সম্পত্তি সৌভাগ্যের দেবী মা লক্ষ্মীর মূর্তি বিষ্ণুদেব বা নারায়ণ দেবের মূর্তির পাশে প্রতিষ্ঠা করা শুভ বলে মনে করা হয়। মা লক্ষ্মীর মূর্তি দেব আসনে থাকলে সেখানে নারায়ণ দেবেরও মূর্তি থাকা শুভ বলে মনে করা হয়। জীবনে সুখ সমৃদ্ধির জন্য এইভাবে ঠাকুরের বেদি সাজানো শুভ বলে মত প্রকাশ করে থাকেন শাস্ত্রজ্ঞরা। বন্ধুগণ, মূর্তি প্রতিষ্ঠার সময় এই বিষয়ে থাকুন সতর্ক যে যেটা হলো একই দেবতার একাধিক মূর্তি স্থাপন থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছেন শাস্ত্রজ্ঞরা। দেবতা গণেশের একাধিক মূর্তি যেমন বেদিতে রাখা উচিত নয়, তেমনি একাধিক শিবলিঙ্গও বেদিতে রাখা সঠিক নয় বলে দাবি করা হচ্ছে। এছাড়াও মা লক্ষ্মীর মূর্তি রাখার সময় যেই সাবধানতা বার্তা বলা গেছে সেগুলি সব সময় খেয়াল রাখবেন, মাথায় রেখে ঠাকুরঘর সাজাবেন। এছাড়া শাস্ত্রজ্ঞদের মতে সকালে ও সন্ধ্যায় অবশ্যই প্রদীপ জ্বালান, ধূপ জ্বালান বা কর্পূর দিয়ে প্রদীপ জ্বালান বা ঘণ্টা আর শাঁখ বাজিয়ে পুজো করুন সকালে ও সন্ধ্যায়, প্রত্যেক দিন নিত্য নতুন। এছাড়াও সকালে উঠে প্রথমে বাড়ির মেন দরজায় খুলে তাতে জলের ছিটা দিন এবং ভগবান শ্রী হরি বিষ্ণুকে স্মরণ করুন, হরে কৃষ্ণ বলুন তিনবার। তেমনি সন্ধ্যাবেলা পূজা করার আগে বা সন্ধ্যা দেওয়ার আগে সমস্ত দরজায়, বিশেষত বাড়ির মেন দরজায় জলের ছিটা দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ তিনবার বলে তারপর সন্ধ্যার পূজা করুন। আর এটা মনে রাখবেন, এটা প্রতিদিনের জন্য দৈনন্দিন জীবনের একটা হিস্সা, একটা অংশ হিসাবে মনে করে এই কাজটা দৈনিক করবেন। দেখবেন জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধির রাস্তা খুলে যাবে জীবনের সারা জীবন ধরে। তাহলে বন্ধুগণ, আজকের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। আর শেষে আর একবার বলছি, যদি এখনও আমাদের জানা অজানার সাথে যুক্ত না হয়ে থাকেন তাহলে চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, তাতে করে প্রত্যেকটি ইম্পর্টেন্ট নোটিফিকেশান ভিডিওর সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।